আমার বাড়িতে আমার সন্তানরা বা আমার বিবি ঠিকমতো নামাজ পড়ে না, আমি কি করতে পারি? এখানে একটা বিষয়, সেটা আমার বিবি যদি রাষ্ট্রবিরোধী এমন কোনো কাজ করত যার কারণে আমাকে ধরা খাওয়ার সম্ভাবনা আছে, আমার সন্তান যদি এমন কাজ করত যে কাজের কারণে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে, তখন আমি কি করতাম আসলে? এ বিবাহকে নিয়ে একবারে নিশ্চিন্ত মনে ঘরে বসে থাকতাম যে আমি ঘরে বসে আছি, যে কোনো সময় সরকারি ফোর্স আমাকে পাকড়াও করার জন্য, আমাকে অ্যারেস্ট করার জন্য আসবে, সন্তানের জন্য আমাকেও। তখন আমি আসলে আমার বিবি, আমার সন্তানকে আমার পাশে নিশ্চিন্তের সাথে বসে রাখতাম, এদের ব্যাপার ভিন্ন কোনো ফিকির করতাম, নিজেকে এদের কাছ থেকে বাঁচাতে চাইতাম, নিজেদের কাছ থেকে দূরত্ব অবলম্বন করতাম অথবা এদেরকে দূরে সরিয়ে দিতাম, এমনই তো। আল্লাহ রব্বুল ইজ্জতের সবচেয়ে বড় বিধান দিয়েছে নমাজের মতো বিধান। এ আমার টাকা পয়সা আমি যাদের জন্য পুরোপুরি খরচ করছি, এরা যদি নমাজ না পড়ে এতটুকু অধিকার থাকবে না যে তোকে খাওয়াবো না। যদি তোরা নামাজ না পড়িস তোদেরকে খাওয়াতে পারবো না, এ কথা বলা যাবে না, এটা হতেই পারে না। এটা হতে পারে ওই সময় যে নমাজের গুরুত্ব আমার কাছে নাই, আমার বিবিকে খাওয়ার গুরুত্ব আমার কাছে আছে, কিন্তু আমার কাছে গুরুত্ব নাই যে আমার বিবিকে খাওয়ানো এ কথা বলতে পারি। কত সত্য মানুষ, কেউ কারো উপর যদি দয়া করে কত সত্য আরোপ করে, সবাই মেনে নেয়। এখানে ভুলটা এই জায়গায় না যে আমি আমার বিবিকে নামাজ না পড়ার পর খাওয়াচ্ছি, ভুল এই জায়গায় না, ভুলের পর অনেক দূরে। অর্থাৎ আমি যখন বিবাহ করেছি তখন আমি দিনদার ছিলাম না, আমি শরীয়তকে নিজের উপর পুরাপুরি চাপাই নিনি, একজন মুসলমান হিসাবে যেটা চাপাই নেওয়ার কথা ছিল। আবার যখন বিবাহ করতে গেছি, আমি যাকে বিবাহ করছি তার কোয়ালিটিটা আসলে দিনদার কিনা এটা সবার আগে দেখার বিষয়বস্তু ছিল। আমার বা, আমার মা, আমার পরিবেশ, আমার সমাজ, আমার ভাই বোন সবাই মিলে দেখেছে যে আমার বিবিটা সুন্দর কিনা, দিনদার কিনা, নামাজি কিনা, এটা দেখে আমি বিবাহ করিনি। অথচ বেনামাজি কোনো নারীকে বিবাহ করা একজন নামাজির জন্য বৈধ না।
বেনামাজি কোনো নারীকে বিবাহ করা একজন নামাজির জন্য বৈধ না। কিন্তু আমি ওটাকে সবচেয়ে বেশি বড় বৈধ বানিয়ে নিয়েছি, কারণ আমার কোয়ালিটি দেখা দরকার ছিল সুন্দর। ওই সুন্দর দেখে আমি পানি খেয়েছি আর জাহান্নামের পানি খাওয়ার ব্যবস্থা করছি। তার মানে গলদ। ওই জায়গায় আমার বিবি যখন নেককার না, নামাজ পড়ে না, তো সন্তানরা কেমন করে নেককার হবে? এজন্য গোড়া থেকে ঠিক করা দরকার। ঠিক না করতে পারলে যে বিবি নামাজ পড়ে না, যে সন্তান নামাজ পড়বে না, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। যদি সম্পর্ক রাখি, এজন্য আমি অবশ্য আল্লাহর কাছে ধরা খাবো। হ্যাঁ, যদি এমন হয় যে এখন পরিবারের সবাই টাকা পয়সা অর্থ কড়ি তারাই নিয়ে নিয়েছে, বিবি বিবির নামে বাড়ি ঘর নিয়েছে, সন্তান এখন নিজে নিজে যে খরচা দিয়ে নিজেই চলছে, যদি এমন হয় তাহলে আমি এখন কর্তৃত্ব রাখি না। এই জন্য ওই ভাষায় বলবো যে আমি যদি আমার এদের কাছ থেকে দূরে দূরে থাকার সুযোগ থাকে দূরে থাকবো, যদি না থাকে তাহলে ওদের কাজটা যে খারাপ, এটা যে ঘৃণার বস্তু, এটা আমি পুরাপুরি ঘৃণা লালন করব এবং ঘৃণা আমার সামর্থ্য অনুযায়ী ব্যক্ত করব। ব্যক্ত করা আমার জন্য জরুরি, ব্যক্ত করা আমার জন্য জরুরি। এজন্য আমরা যদি সমস্যাগুলো গোড়া থেকে চিন্তা করি তাহলে সমস্যা বুঝবো যে আমরা আসলে শুরু থেকে দিনের ব্যাপারে ছিলাম বেখবর। বিবাহের ব্যাপারেও, নিজের ব্যাপারে হোক, সন্তানের ব্যাপারে হোক, সন্তানের শিক্ষার ব্যাপারে হোক, সমস্যাগুলো ওই জায়গায় ঘটেছে। আমরা নিজেদেরকে এই জাতীয় যত মানে শরীয়ত বিরোধী কাজ আছে এটা থেকে নিজেকে পুরোপুরি দূরে রাখা। নিজের সামর্থ্যের ভিতর যারা আছে তাদেরকে যাতে এই জাতীয় কাজ থেকে অবশ্যই ফিরে রাখবো। আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুক।